Let's make green mango juice.
Hello there, আসসালামু আলাইকুম। চলো সবাই মিলে ম্যাঙ্গো জুস বানাই। প্রথমে আমের খোসাটা ছাড়িয়ে আঁকা বাঁকা করে কেটে নিলেই হবে, বেশি কিছু করতে হবে না। কাটা হয়ে গেলে দিয়ে দিব ব্লেন্ডারে। ওকে, এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। যেহেতু আমার কাছে পুদিনা পাতা নেই তাই ধনে পাতা দিয়েই কাজ হচ্ছে। আর সাথে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, গোলমরিচ ও বিট লবণ। হাফ লিটারের একটু বেশি ঠান্ডা পানি ইউজ করেছি এখানে। আইস কিউব এখনও দেইনি, একটু পরে দিব। আমি না চিনি দিতে ভুলে গিয়েছি, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো। আরেকজনকে দেখো, উনি পারলে মিক্সারের ভিতরেই ঢুকে যায়। কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে কিন্তু। ওকে, আমার টক ঝাল মিষ্টি গ্রিন ম্যাঙ্গো জুস রেডি। কি সুন্দর লাগছে দেখতে, মাশাল্লাহ। সাথে দিয়ে দিচ্ছি কিছুটা আইস কিউব, এতে স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। সূর্য মামাকেও দিচ্ছি। কি সূর্য মামা খাবে নাকি? খাও, খেয়ে তোমারও মাথাটা ঠান্ডা করো আর রোদের তাপ কমিয়ে দাও। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের টক ঝাল মিষ্টি গ্রিন ম্যাঙ্গো জুস। খুবই রিফ্রেশিং এটা, গরমে আপনারা সবাই ট্রাই করবেন। Thanks for watching, bye bye.